বিরতিতে যাওয়ার আগে আমি উল্লেখ করেছিলাম যে রাজভবনে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী এবং সেখানে তিনি পরে বেরিয়ে দাবি করেছেন যে আমরা রাজ্যপালের কাছে জানিয়েছি রাজ্যের মানুষ চান অ্যাকশন, এবং ঠিক কী ধরনের অ্যাকশন তার কথা থেকে কিছুটা হলেও স্পষ্ট হয়েছে, আবার তিনি স্পষ্টভাবে একেবারে বলেছেন তাও নয়। এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারীর বক্তব্য আপনাদের দেখানোর আগে ছোট্ট করে জানিয়ে রাখি যে ইলেকশন কমিশনের তৎপরতা কিন্তু বাড়ছে। এসআইআর যেটা নিয়ে মূল বিতর্ক ছিল, সেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিউর কাজ দ্রুত করার চেষ্টা ইলেকশন কমিশন করে যাচ্ছে। আজকে কোলাঘাটে একটা বিশেষ বৈঠক ছিল ইলেকশন কমিশনের, তিনটে জেলার বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসাররা সেখানে হাজির ছিলেন, ডিএম এডিএমরা ছিলেন। একটা বড় বড় বৈঠক হয়েছে এবং সেখানে স্পষ্ট করা হয়েছে খুব দ্রুত 7 দিনের মধ্যে ভোটার্স ম্যাপিং শেষ করতে হবে। ইনফ্যাক্ট এ রাজ্যে অনেক জেলাতেই 40% কাজ হয়নি ভোটার্স ম্যাপিং এর, গতকাল পর্যন্ত এরকমই খবর পাওয়া যাচ্ছিল। যদি হাতে সময় থাকে তাহলে এই প্রসঙ্গটা আমরা আজকের আলোচনায় ছুতে চাই, কিন্তু তার আগে শুভেন্দু অধিকারী আজ রাজভবনে গিয়ে ঠিক কি বলেছেন রাজ্যপালকে, বেরিয়ে তিনি তার ভাষণে কি বলেছেন, তার সাংবাদিক সম্মেলনে কি বলেছেন শুনুন।
জনগণ চাইছে অ্যাকশন, তার প্রসিডিওর আছে, গভর্নর সাংবিধানিক লোক, তিনি রিপোর্ট দেবেন, পদ্ধতি নেবেন, কিন্তু আলটিমেটলি বেঙ্গল ওয়ান্ট অ্যাকশন, এই কথাটা আমি বলেছি।
এটা আপনি কাকে বলছেন? বেঙ্গল ওয়ান্ট অ্যাকশন কেন্দ্রীয় সরকারকে?
গভর্নরকেই বলছি না, কেন্দ্রীয় সরকার সরাসরি পারে না।
কেন্দ্রীয় সরকারকে কিছু বলবেন? এখনো অমিত শাহ কোনো বিবৃতিও দেননি।
আপনার এসআর বোম্মাই হাই সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে, অনেকগুলো ইনসিডেন্ট আছে। সংবিধানকে বাদ দিয়ে কেন্দ্র সরকারের রোলটা খুব কম। Internal security completely state subject. Governor সাংবিধানিক প্রধান, গভর্নর জুডিশিয়ারি, এদের কাছে আমার একটাই আবেদন, এখানে ললেসনেস চলছে, সংবিধান ব্রেকডাউন হয়ে গেছে, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, ট্রাইবাল এমপি মার খাচ্ছে, রক্তপাত হচ্ছে, এমএলএ কে জুতো দিয়ে পেটানো হচ্ছে, তিনি বাই প্রফেশন একজন টিচারও বটে। শঙ্কর ঘোষকে জুতো মারা মানে গোটা পশ্চিমবঙ্গের শিক্ষক সমাজকে জুতো পেটা করা। অতএব স্বাভাবিকভাবে এক্ষেত্রে আপনি আপনার প্রসিডিওর মেনটেন করুন। আমি পলিটিক্যাল লোক, অনেক কথা বলতে পারি, কিন্তু Bengal people want action, protocol, report, procedure maintain করে আলটিমেটলি we want result.
Sounak, আবার এই পর্ব আপনাকে দিয়ে শুরু করবো। What action?
What result?
দেখুন, যখন এই রাজ্যে সিপিএম ক্ষমতায় ছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় বারবার গোপাল কৃষ্ণ গান্ধীর কাছে দৌড়ে যেতেন, তিনি রাজ্যপাল ছিলেন, তো তার কাছে দৌড়ে যেতেন, অভিযোগ করতেন, এবং যেহেতু সাংবিধানিক প্রধান, তো তার কাছে অভিযোগ জানানোর ক্ষমতা বিরোধী দল সহ সমস্ত দলের রয়েছে, সমস্ত মানুষের রয়েছে যে তাকে কোনো কমপ্লেন জানানোর, কারণ তিনি সাংবিধানিক প্রধান, আমাদের গার্জেন।
আমি তো আপনাকে বলছি না যে তিনি কেন কমপ্লেন করতে গেছেন, আমি বলছি what action did he mean. আমি জানতে চাইছি কোন অ্যাকশন জনতা চাইছে।
না, আমরা তো বিরোধী দল হিসেবে প্রত্যেকটা জনগণের কথা এটাই তুলে ধরতে চেয়েছি যে যেভাবে আমরা দেখেছি 355 ধারা এই রাজ্যে যদি না করা হয় তাহলে এই রাজ্যে সবকিছু কোলাপস করে গেছে। এবং এবং না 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 রাজ্যপাল কি রিপোর্ট দেবেন, রাজ্যপাল কি রিপোর্ট দেবেন সেটা নির্ভর করছে রাজ্যপালের ওপর।
এক্স্যাক্টলি, তার মানে রাজ্যপাল এমন একটা রিপোর্ট দিন যার প্রেক্ষিতে রাষ্ট্রপতি এখানে সরকারকে সরিয়ে দেয়। হ্যাঁ, সে তো করছেই, কিন্তু আপনার নেতা রাজ্যপালকে কি বলেছেন?
আমরা সিবিআই কে যেভাবে তৃণমূল পুলিশকে ব্যবহার করে সেইভাবে বিজেপি সিবিআই কে ব্যবহার করে না, সেটা প্রমাণিত এই জায়গায়। কারণ লিপস অ্যান্ড বাউন্ডসের কোম্পানির কর্ণধার ও অভিষেক বন্দ্যোপাধ্যায় তাহলে এতদিন জেলে চলে যেতেন যদি পুলিশকে যেভাবে তৃণমূল ব্যবহার করে বিজেপি যদি সেইভাবে সিবিআই কে ব্যবহার করতো, সেইভাবে কোনোদিনই করে না। তো আমরা কোনো কমপ্লেন নিয়ে যেতেই পারি, তো তিনি কি অ্যাকশন নেবেন, আমরা অ্যাকশন নেওয়ার কথা বলেছি অবশ্যই,
আরে কি চেয়েছেন আপনি সেটা জানতে চাইছি, তিনি কি নেবেন সেটা তার উপরে।
আমরা অ্যাকশন নেওয়ার কথা অবশ্যই, আমরা তো এটা তো আমরা বরাবরই বলে এসেছি, উনি হয়তো ওই কথাটা মেনশন করেননি।
আপনারা কি চেয়েছেন? What অ্যাকশন আপনারা কি চাইছেন? What result? রাষ্ট্রপতি শাসন,
না, আমরা 355 চাইছি, আমরা 355 চাইছি। যেভাবে পুলিশকে ব্যবহার করা হচ্ছে এই তৃণমূলের দলদাস রূপে, সেই জায়গাটা যাতে নষ্ট করা যায় এবং সাধারণ মানুষ যাতে গণতন্ত্রের অধীনে আসতে পারে এবং সঠিক বিচারের জায়গায় পৌঁছতে পারে, আমরা সেই কথাটাকে স্পষ্ট করে বলতে চাইছি এবং সেই কথাটাই বারবার বলা হচ্ছে। এবং সাংবিধানিক প্রধানের কাছে যেভাবে মমতা ব্যানার্জি যেতেন সিপিএম এর টাইমে, গোপালকৃষ্ণ গান্ধী ব্যবস্থা নিয়েছিলেন, ঠিক সেইভাবেই আমরাও আশা করি যে
ল অ্যান্ড অর্ডার রাজ্য সরকারের হাতে থাকবে না। অর্পণ, এই মুহূর্তে বিজেপির দাবি মাননীয় রাজ্যপালের কাছে, রাজ্যপাল এমন একটা রিপোর্ট দিন যার প্রেক্ষিতে রাষ্ট্রপতি ব্যবস্থা নেবেন, ল অ্যান্ড অর্ডার রাজ্য সরকারের হাতে থাকবে না।
না না, একদম বিজেপি চাইলে বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ, আরও যদি কোনো রাজনৈতিক দল পশ্চিমবাংলার বুকে থাকে <clears throat> যারা রাজনীতি করছেন, তারা চাইলে রাজ্যপালের কাছে যেতেই পারেন, তাদের যা ইচ্ছা সেগুলো জানাতে পারেন। আমরা আমাদের ইচ্ছা সাধারণত আমাদের অভিভাবকদের জানাই, বাবা মাকে জানাই যে আমার এটা চাই, আমাকে এটা দাও। আমরা ঈশ্বরকে জানাই যে আমি এটা চাই, আমাকে এইটা দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক। তেমন বিজেপির, পশ্চিমবঙ্গ বিজেপির এই মুহূর্তে লিগাল মরাল গার্জেন যাই বলুন, সেটা হচ্ছেন বাংলার রাজ্যপাল। তো তারা রাজ্যপালের কাছে গেছেন, তারা চেয়েছেন, লক্ষ্মী পুজোর পরের দিন রাজ্যপালের কাছে গিয়েছেন, নাড়ুর বদলে 355 ধারা চেয়েছেন, চাইতেই পারেন, এই চাওয়াটাতে কোনো অস্বাভাবিক কিছু নেই। কিন্তু এটা মনে রাখতে হবে যে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস প্রায় 220 জন বিধায়ক, আমি বিজেপি থেকে যারা যারা বিজেপিকে লাথি মেরে তৃণমূল কংগ্রেসে চলে এসেছে আমি তাদের কথা বলছি না, তৃণমূল কংগ্রেসের নির্বাচিত প্রায় 220 জন বিধায়ক এবং 29 জন লোকসভার সাংসদ, প্রায় 15 জন রাজ্যসভার সাংসদ রয়েছেন। ফলে এই ধরনের একটি মানে চূড়ান্ত ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় থাকা রাজ্য সরকারের ওপর 355 356 ওনারা চাইছেন না, তাই আমি 356-এর কথায় যাচ্ছি না। 355 জারি করা যায় কিনা এই আইন কানুনগুলো শুভেন্দু অধিকারীর পড়ে নেওয়া উচিত ছিল। উনি রাজ্যের বিরোধী দলনেতা, ওনারটা একই সাথে যেমন একটি প্রশাসনিক সাংবিধানিক পদ, এবং উনি মাননীয় মুখ্যমন্ত্রীর পর একজন ক্যাবিনেট মন্ত্রীর মর্যাদা পান প্রোটোকল ওয়াইজ সংবিধান সম্মতভাবে। তো স্বাভাবিকভাবেই তিনি যদি এই ধরনের বালখিল্য কথাবার্তা বলেন সেটা কখনোই গ্রাহ্য করা যায় না।
কিন্তু যখন যে রাজ্যে একজন বিধায়ক, একজন সাংসদের কোনো নিরাপত্তা নেই, একজন সাংসদ ওইভাবে আহত হতে পারেন, ওইভাবে রক্তাক্ত হতে পারেন, সেই ছবিটা নিয়ে যাচ্ছেন না।
না না, একদম। শুধু বিধায়ক সাংসদ কেন, যদি কোনো রাজ্যে একজন সাধারণ মানুষেরও নিরাপত্তা না থাকে, যদি কোনো রাজ্যে মনীষা বাল্মীকির মতো হাতরাসের একজন নাবালিকা একদম নেই, মনীষা বাল্মীকির মতো যে রাজ্যে একজন নাবালিকা জনজাতির মেয়েকে ধর্ষিতা হতে হয়, আলের ধারে বডি পাওয়া যায়,
যদি না নেই ধর্ষণ নিয়ে আপনাদের মুখে প্লিজ কথা মানায় না।
তার পরিবারকে উড়িয়ে দেওয়া হয়।
আরজিকর নিয়ে আপনারা কি করেছেন কি করেছেন?
আরজি করের পর 6টি বিধানসভার উপনির্বাচন, আরজি করের পরে 6টি বিধানসভার উপনির্বাচন, আরজি করের পর 6টা বিধানসভার উপনির্বাচন, কি করতে পেরেছেন?
না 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 না, আপনাদের কথা মানায় না। আপনাদের এই ধর্ষণ নিয়ে আপনাদের কোনো কথাই শুনবো না। আপনারা যে নোংরামি আপনারা করেছেন সে আরজিকরের কোনো বিচার এখনো পর্যন্ত হয়নি।
6টা বিধানসভার উপনির্বাচনে কি করতে পেরেছেন?
আপনি সেই দলের প্রতিনিধি যার কথা আমি শুনবো ধর্ষণ নিয়ে।
আরজি করে কি হয়নি? হ্যাঁ, আরজি করে কি হয়নি?
আপনাদের কাছে শুনবো।
কি হয়নি? আরজি করে কি হয়নি?
একটা সরকারি প্রতিষ্ঠানে আজকে একটা সরকারি প্রতিষ্ঠানে ধর্ষণ হয়ে যাওয়ার পর শান্তনু লোক পাঠিয়ে ওই ঘরটাকে ভেঙে দিল, এটা সবার জনগণের কাছে পরিষ্কার।
আরজি করে কি হয়নি? কে লোক পাঠিয়ে ভাঙলো? কে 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 লোক পাঠিয়ে ভাঙলো?
আজকে শান্তনু লোক পাঠিয়েছিল, শান্তনু লোক পাঠিয়ে এখন চুপ করে বসে আছে।
কোন শান্তনু? কোন শান্তনু?
ডক্টর শান্তনু আপনাদের ওখানকার নেতা, আপনাদের কাশীপুরের নেতা, তো এখন বসে রয়েছে, লজ্জা করে না ওনার?
ডক্টর শান্তনু সেন প্রথমত তৃণমূল থেকে বহিষ্কৃত।
হ্যাঁ, কেউ বহিষ্কৃত তো করা হয়েছে যাতে কেসটা খেয়ে গেলে আপনারা বলতে পারেন, একদম সাধারণ মানুষ সবাই জানে যে এই শান্তনু করেছে।
ডক্টর শান্তনু সেন বহিষ্কৃত, নাম্বার 1। আপনার কাছে প্রমাণ কি আছে শান্তনু সেন লোক পাঠিয়েছে? প্রমাণ সাধারণ, আপনার কাছে প্রমাণ কি আছে? আপনি প্রমাণ দিন।
শান্তনু করার পর সাধু সাজার জন্য এখন বসে রয়েছেন, প্রমাণ হয়ে যাওয়ার ভয় এখন তৃণমূল ওকে বহিষ্কার করে রেখেছে, একদম করেছে।
হয় আপনি প্রমাণ দিন। আপনি যখন বলেছেন সায়ন, আপনি যখন বলেছেন সৌনক মালিক, আপনাকে প্রমাণ দিতে হবে।
আমি বলছি সংবাদ মাধ্যমে সবার সামনে আমি বলছি, এটা পুরোপুরি আমার ব্যক্তি দায়বদ্ধতা।
আপনি প্রমাণ দিন, প্রমাণ দিন, প্রমাণ দিন।
ও উনি
আচ্ছা এক
এই
শান্তনু সেন
মিনিট,
মিথ্যাবাদী বিজেপির
ওখানে দাঁড়িয়ে থেকে এইসব করে রেখেছিল।
আজকে আরজিকর আলোচনার বিষয় নয়।
প্রতিনিধি এ প্রমাণ দিতে পারে না। একটা মিথ্যাবাদী, প্রমাণ দিক, প্রমাণ দিক, প্রমাণ দিক, প্রমাণ দিক।
আপনারা মিথ্যাবাদী, আপনারা ঘর ভেঙেছিলেন কেন? আপনারা ঘর কিসের প্রমাণ চাইছেন? কিসের প্রমাণ লোপাট করার পর প্রমাণ চাইছেন?
শান্তনু সেন তৃণমূল কংগ্রেসের কেউ ওই ঘর ভেঙেছে, প্রমাণ দিন।
প্রমাণ লোপাট করার পর প্রমাণ চাইছেন? তৃণমূল পুরো দাঁড়িয়ে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের
আরে
আচ্ছা
অনুপ্রেরণায়
প্রমাণ দিন, মুখে বললে চলবে না।
please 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 both of you,
হয়েছে। আপনাদের মুখে আমি শুনবো,
Not please,
Sounak
আপনাদের মুখে ধর্ষণের কথা শুনবো।
ওনাকে প্রমাণ দিতে হবে, ওনাকে প্রমাণ দিয়ে দিতে হবে।
লজ্জা করতে হবে
একটা
এবং অর্পণ,
আপনাদের।
জালি দল, অসভ্যের দল, ধর্ষকের দল, জানোয়ারের দল, ইঁদুরের দল, নোংরার দল, নর্দমার দল, মিথ্যা কথা বলছে আরজিকর নিয়ে।
আপনারা অসভ্য, বর্বর, নোংরা দল। আপনাদের তৃণমূল কোনো ভদ্রলোক কোনো পাড়ায় করেনি, কোনো ভদ্রলোক, কোন একটা শিক্ষিত ভদ্রলোক
প্রমাণ দিক, হয় প্রমাণ দেবে না
এক মিনিট
কোনোদিন
ক্ষমা চাইবে।
please please
তৃণমূলকে সমর্থন করে না, কোনদিন পকেটে মাল ভরার
ও প্রমাণ দিক,
please
বিষয়।
ও প্রমাণ দিক।
please, Sounak এবং অর্পণ, প্লিজ বোথ of you.
ও কেন বল আরজি করের কথা তুলেছে কে?
আচ্ছা আরজি করের প্রসঙ্গটা
কেন
কে কে আরজি করের কথা তুলেছে?
আজকের আলোচনার বিষয় নয়।
কেন তোলা হবে না? কিসের জন্য বলা হবে।
আজকের আলোচনার বিষয় নয়।
তাহলে প্রমাণ দিক।
আমি বারবার আপনাদের বলছি, আমাদের হাতে একটা নির্দিষ্ট সময় থাকে, সেই সময়টাকে ম্যাক্সিমাম ইউটিলাইজ করতে চাই আমি।
একটা মিথ্যাবাদী চোর ছেচরের দল।
Please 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 Arpan, mind your language. আমি চাই না যে এখানে কেউই শালীনতার মাত্রা লঙ্ঘন করে এমন কিছু বলুন যেটা নিয়ে অন্য বিতর্ক তৈরি হয়। আমি একটা স্বাস্থ্যসম্মত বিতর্ক চাইছি। রাজনৈতিক বিতর্ক মানেই একজন আরেকজনকে গালাগালি দেবেন, বিলো the belt hit করবেন, আমি এটা চাই না, আমি এটা বিশ্বাসই করি না। আমরা কাম টু the point. এমন একটা ঘটনা ঘটেছে, অনভিপ্রেত ঘটনা, যেটা রাজনৈতিকভাবে দেখতে গেলে অবশ্যই বিজেপির একজন সাংসদ আক্রান্ত হয়েছেন, বিজেপি এটাকে পলিটিক্যাল ওপেন হিসেবে ব্যবহার করার চেষ্টা করবে এবং সেটাকে যত দূর ভাবে, যত দিক থেকে ভাবে তারা চেষ্টা করবে। অর্পণ, আপনি জানেন কলকাতা হাইকোর্ট এর আগে এমন অনেক সিদ্ধান্ত নিয়েছে যেটা রীতিমতো এম্বারাস সিচুয়েশনে ফেলেছে রাজ্যের শাসক দলকে। আবার এই ঘটনা যখন আদালতে যাচ্ছে এবং এই ঘটনা আদালতে গিয়ে মূল যে দাবি তা হলো একজন কেন্দ্রীয় এজেন্সি এ ব্যাপারে তদন্ত করুক, কারণ পুলিশ যারা আসল অপরাধী তাদের আড়াল করছে, পুলিশ যারা আসল অপরাধী তাদের গ্রেপ্তার করছে না। এনআইএ এসে তদন্ত করুক, সিবিআই এসে তদন্ত করুক, কেন্দ্রীয় এজেন্সি এসে তদন্ত করুক। আবার এই একই ধরনের আবেদন ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে জমা পড়েছে।
নিশ্চিতভাবে আবেদন করতে পারেন, আদালতের দরজা সকলের জন্য খোলা আছে। যদি আদালত চায় কেন্দ্রীয় এজেন্সি এসে তদন্ত করবে। সেই তদন্তের গতি আমরা জানি, সেই তদন্তের গতি সারদার মতো হবে, সেই তদন্তের গতি নারদার মতো হবে, সেই তদন্তের গতি রোজভ্যালির মতো হবে, সেই তদন্তের গতি এই যে উনি বলছিলেন আরজিকরের মতো হবে। এই প্রত্যেকটা মামলায় কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করেছে, কোনোটায় মহামান্য সুপ্রিম কোর্ট, কোনোটায় মহামান্য হাইকোর্ট নির্দেশ দিয়েছেন, কেন্দ্রীয় এজেন্সি এসে তদন্ত করেছে। সেই তদন্তের কি গতি হয়েছে আমরা দেখেছি। আমি অন্তত ব্যক্তিগতভাবে চাই এই তদন্তগুলো কেন্দ্রীয় এজেন্সি করুক, এবং তার গতি যদি সারদা, নারদা, রোজভ্যালি এগুলোর মতো হয়, তাহলে আবারও আমরা যেমন বিগত দিনে শুনেছি এনাদের দলের নেতারা শুভেন্দু অধিকারী,
কিসের ভরসা? এক্স্যাক্টলি আমি সৌনক আপনার কাছে ফিরে আসি, কিসের ভরসা কেন্দ্রীয় এজেন্সি?
আমি একটু আগেই
পার্থ চট্টোপাধ্যায় বেল পেয়ে গেলেন, জ্যোতিপ্রিয় মল্লিক বাইরে, অনুব্রত মণ্ডল, কি করেন কেন্দ্রীয় এজেন্সি?
আরে সুদীপ্ত সেন বেল পেয়ে যাচ্ছে, সুদীপ্ত সেনের মামলা নিষ্পত্তি হয়ে যাচ্ছে প্রমাণের অভাবে।
আগেই বললাম যে যেভাবে তৃণমূল পুলিশকে ব্যবহার করে সেইভাবে যদি সিবিআই কে বিজেপি ব্যবহার করতে পারতো তাহলে হ্যাঁ বিজেপি এইখানে পিছিয়ে রয়েছে তৃণমূলের থেকে, যে সেইভাবে দলদাস রূপে সিবিআই কে ব্যবহারটা করতে পারিনি। যদি পারতো তাহলে লিপস অ্যান্ড বাউন্সের কোম্পানির যে কেস, সে কালীঘাটের কাকুর গলার টোন, তাহলে তো আজকে Abhishek Bandyopadhyay arrest হয়ে যেত।
যদি নিয়ে আলোচনা করে কি হবে Sounak? Come to the point. এই যে নাগরাকাটার ঘটনা, কি করবে কেন্দ্রীয় এজেন্সি?
না না, কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করুক, কারণ পুলিশের থেকে আমরা বেটার অপশন মনে করছি সিবিআই কে, কারণ সিবিআই আর যাই হোক তৃণমূলের কথায় হয়তো চলবে না বলে এটা আমরা আশা করি। তার জন্য আমরা বলছি আমরা বেটার অপশনের দিকে যাচ্ছি, আমরাও কেন্দ্রীয় এজেন্সির ওপরও ভরসা সত্যি আজকে পশ্চিমবঙ্গের মানুষের কমে গেছে।
নাগরাকাটার ঘটনাকে সামনে রেখে আপনারা একটা বিশেষ সম্প্রদায়ের মানুষকে কাঠগড়ায় তুলছেন, কিছু বিশেষ সম্প্রদায়ের মানুষের নাম আপনারা এফআইআর এ দিয়ে তাদেরকে গ্রেপ্তার করার জন্য জোরাজুরি করছেন। অর্থাৎ যাই ঘটুক না কেন বিজেপির রাজনীতি হয়ে গেছে কোনো একটা বিশেষ সম্প্রদায়ের বিরুদ্ধে বিষোদ্গার করা। This is the only policy now BJP, state BJP is following.
না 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 না, বিজেপির কোনো সম্প্রদায়কে আক্রমণ করার উদ্দেশ্য না। আমরা চাই প্রত্যেক সম্প্রদায়ের হাতে যাদেরকে শুধুমাত্র গুন্ডামির কাজে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করে আসে এবং ভোটে জেতার রাজনীতিটা করে, তাদের হাতে পেন উঠুক, এটা আমরা চাই। তারা ডাক্তার হোক, তারা আসল শিক্ষায় শিক্ষিত হোক, এবং তারা আজকে জেলে পার্সেন্টেজ যদি দেখবেন তো সেই বিশেষ সম্প্রদায়ের পার্সেন্টেজ জেলে আজকে সব থেকে বেশি। তো আমরা চাই তারা শিক্ষার আলোয় আসুক।
আপনারা, আমি একটু আগে বলছিলাম যে আমাদের আজকে আলোচনায় হাতে সময় থাকলে আমি এসআইআর এর প্রসঙ্গে আসবো, কারণ এটা প্রসেসটা শুরু হয়ে গেছে, 7 দিনের মধ্যে ভোটার ম্যাপ তৈরি করে ফেলতে হবে, এই নির্দেশ নাকি ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশন তা পাঠিয়ে দিয়েছে রাজ্যের বিভিন্ন জেলায়।
তারা আসামে যেভাবে,
আমার প্রশ্ন হচ্ছে, এখানেও আপনারা কেন উৎসাহী? আপনাদের অভিযোগ বাংলাদেশ থেকে এসছেন, কারা এসছেন? একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ, তাদেরকে বাদ দিতে হবে। এখানেও আপনাদের টার্গেট হচ্ছে একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ।
কোনো বিশেষ সম্প্রদায়ের বিষয় নেই। আজকে আমরা এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমি দেখেছি যে ফিরহাদ হাকিমবাবু প্রথমে বলেছিলেন যে আমরা চাই যে সারা পশ্চিমবঙ্গে অন্তত 50% মানুষ উর্দুতে কথা বলুক। তারপরেই হঠাৎ তার বক্তব্য চেঞ্জ হয়ে গেল যে তারা নাকি বলা হচ্ছে না, আমি আসছি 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 আসছি, এবং তারপরেই তিনি বললেন না বাংলা ভাষায় নাকি আক্রমণ করা হচ্ছে, সব জায়গা থেকে নাকি বাঙালিদের ঘাট ধরে তাড়িয়ে দেওয়া হচ্ছে।
আমি আপনাকে যে প্রশ্ন করেছি তার সঙ্গে
আজকে আমরা দেখতে পাচ্ছি যে ডেমোগ্রাফিক্যাল চেঞ্জ এই পশ্চিমবঙ্গে গুলশান কলোনি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এবং বর্ডার লাগোয়া যে অঞ্চলগুলো, সেখানে যেভাবে ডেমোগ্রাফিক্যাল চেঞ্জ হচ্ছে, সেখানে বাংলা ভাষা হয়তো বলা মানুষ পাওয়া যাচ্ছে, কিন্তু সেই বাংলা ভাষা বলা যা আমরা কিন্তু বাবাকে আব্বা বলি না, সেই মানুষ যারা বাবাকে আব্বা বলে, যারা নাস্তা বলে, যারা গোসল বলে, এই কথাগুলো জেনারেল পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালি বা ভদ্র বাঙালি সমাজ কিন্তু এই কথাগুলো, এই টার্মগুলো ইউজ করে না।
পশ্চিমবঙ্গের মুসলিম বাঙালি,
পশ্চিমবঙ্গের মুসলিম বাঙালিরা থাকবে এবং যারা ছিল তারা না না তারা তারা একদম পরিষ্কার বাংলা ভাষায় কথা বলে, আপনার আমার মতো ভাষায় কথা বলে না না তারা না।
না না, তারা কি ভাষায় কথা বলে? হ্যাঁ, তারা কি গোসল বলে আপনি জানেন? আপনি তাদের সঙ্গে মিশেছেন, তাদের সঙ্গে কথা বলেছেন?
আজকে বাংলাদেশ থেকে আমি যে কথাটা বলছি আপনি সেই কথাটা থেকে বেরিয়ে যাচ্ছেন যে ডেমোগ্রাফিক্যাল চেঞ্জটা ওইটা ছিল খুব কম সংখ্যায়, এবং যারা পশ্চিমবঙ্গের মুসলমান সমাজ তারা থাকবে পশ্চিমবঙ্গে, যারা পশ্চিমবঙ্গে ভারতীয়, যারা ভারতের জন্য রক্ত ঝরিয়েছে তারা পশ্চিমবঙ্গে থাকবে, তারা ভারতবর্ষে থাকবে, এটাই স্বাভাবিক। আজকে বারবার কথাটার পরিবর্তন করিয়ে দিচ্ছে তৃণমূল এবং তৃণমূলের কিছু মুখপাত্র, যে তারা বারবার কথাটা বলতে চাইছে যে বাঙালিদের ওপর আক্রমণ, বাঙালিদের ওপর আক্রমণ না, বাংলাদেশি বাংলা ভাষীর মধ্যে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে এই তৃণমূল কংগ্রেস।
আচ্ছা, আমি এই সার্বিক আলোচনায় যেতে চাই না, কিন্তু এসআইআর আমাদের আজকে আলোচনা, আমি বলেছিলাম সময় থাকলে আমি এই আলোচনায় যাব, 10 মিনিট মতো সময় আছে, এই আলোচনায় একটু আমি যেতে চাইছি, কারণ প্রসেসটা যে ইনিশিয়েটেড হয়ে গিয়েছে এটা নিয়ে আর কোনো সন্দেহ নেই। রাজ্য নির্বাচন দপ্তর জাতীয় নির্বাচন কমিশনের থেকে ডেপুটি নির্বাচন কমিশনার এসছেন মিস্টার ভারতী, তিনি নেমে পড়েছেন। সবাইকে প্রায় বলা যায় গ্রিন সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় বিএলওদের রিক্রুট করা হয়ে গিয়েছে, তাদের নিয়ে বৈঠক চলছে, তাদের ট্রেনিং চলছে। আমি অর্পণ, মুখ্যমন্ত্রীর মুখে পরশুদিন শুনলাম না গতকাল তিনি উত্তরবঙ্গ থেকে ফেরার পরেই এই প্রতিক্রিয়া দিতে গিয়ে বলছিলেন যে একদিকে এইরকম প্রাকৃতিক দুর্যোগ, অন্যদিকে একটা ফেস্টিভ্যাল চলছে, সেই ফেস্টিভ্যালে মেতে আছে মানুষ, এর মধ্যে এসআইআর সম্ভব না। এসআইআর এর যে ডেডলাইন ছিল সেই ডেডলাইন তো সেই ডেডলাইন ফলো করে নির্বাচন কমিশন কাজ করছে। আজকে কেন উৎসবের প্রসঙ্গ উঠছে মুখ্যমন্ত্রীর মুখে?
দেখুন, এসআইআর নিয়ে আমাদের বক্তব্য অত্যন্ত স্পষ্ট। আমরা যখন এসআইআর এ বিহারে এসআইআর শুরু হওয়ার সময় আমরা নির্বাচন কমিশনের যে তথ্য দেখেছিলাম, এটা কোনো রাজনৈতিক দলের তথ্য না, একদম ভারতীয় জাতীয় নির্বাচন কমিশনের তথ্য। আমি আপনার এই স্টুডিওতে বসেই বিগত দিনেও এই তথ্যের কথা বলেছি। গত 22শে জুলাই 2025 নির্বাচন কমিশন তথ্য দিয়ে জানাচ্ছে যে বিহারে ইলেকট্রার্স not traceable, অর্থাৎ ইলেকটার্স খুঁজে পাওয়া যায়নি, এই ধরনের ভোটারের সংখ্যা হচ্ছে 11,484। এবং তার পরের দিন অর্থাৎ 23শে জুলাই 2025 ভারতীয় জাতীয় নির্বাচন কমিশন জানাচ্ছে যে 1 লাখ ইলেকটার্স আনট্রেসেবল, অর্থাৎ একদিনের মধ্যে নির্বাচন কমিশনের কাছে সংখ্যাটা 11,484 থেকে একদম রাউন্ড ফিগার 1 লাখে পৌঁছে গেছে।
এগুলো নিয়ে একসময় আলোচনা হয়েছে, কিন্তু বিহারে কিন্তু এসআইআর কমপ্লিট হয়েছে, বিহারে এসআইআর কমপ্লিট হয়েছে, বিতর্কের অবসান হয়েছে এবং এবার নির্বাচন হবে।
ফলে ফলে হ্যাঁ, বিহারে এসআইআর কমপ্লিট হয়েছে, তার কারণ হচ্ছে বিহারে বিজেপির জোট সরকার আছে। নির্বাচন কমিশন নিশ্চিতভাবে তাদের আওতাধীন যে যে দায়িত্ব কর্তব্যগুলো রয়েছে তারা পালন করবেন, তারা যেগুলো করতে পারেন, তাদের যে এখতিয়ারের মধ্যে যা যা রয়েছে তারা সেগুলো করবেন, কিন্তু একই সাথে রাজ্য সরকারের সাথে সম্পূর্ণ সহযোগিতা বজায় রেখে সেই কাজগুলোকে করতে হবে। নির্বাচন কমিশনার যিনি আছেন বা
না না, সহযোগিতা মানে রাজ্য সরকারের কথা মতো তো বিষয়টা হবে না, হবে তো নির্বাচন কমিশনের বিষয় মতো।
না, অ্যাবসলিউটলি না, আমি বলেছি সহযোগিতার কথা।
রাজ্য সরকারকে সহযোগিতা করতে হবে, তা রাজ্য সরকার সেটা করবে তো।
হ্যাঁ একদম, আমি বললাম তো রাজ্য সরকার এবং নির্বাচন কমিশন দুজনে কোঅর্ডিনেট করে করবে। যদি এসআইআর করতে এসে নির্বাচন কমিশন নিজেদেরকে বাংলার স্যার বলে মনে করে, তাহলে সেটা কখনোই গ্রাহ্য করা হবে না, নাম্বার ওয়ান।
এই হুমকি শুরু হয়ে গেছে, এই তৃণমূলের একদম তৃণমূল যেটা পারে হুমকি দেওয়া শুরু করে দিয়েছে।
এবং নাম্বার টু হচ্ছে, একদম নাম্বার টু হচ্ছে যে এই যিনি জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে যিনি এসছেন তার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা, ভরসা, বিশ্বাস বজায় রেখেই বলছি, তার এটা জেনে রাখা দরকার যে এই যে এসআইআর ধরুন হবে, এই এসআইআর এ যাদের নাম বাদ যাবে তারা ভোটার কার্ড পাবে না, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, এটা হতেই পারে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু বক্তব্য হচ্ছে যিনি নির্বাচন কমিশনের পক্ষ থেকে এসছেন, যারা যারা এই কাজগুলো করবেন তাদের এটা জেনে রাখা দরকার যে বাংলা তথা ভারতবর্ষের মানুষ, সিমলা থেকে সারনাথ, কাশ্মীর থেকে কন্যাকুমারী, আমাদের পকেটের যে সচিত্র পরিচয়পত্র বা ভোটার কার্ড, সেটা এসেছে, সেটা সম্ভব হয়েছে 1993-এর 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের no voter card no vote এই দাবিতে আন্দোলন এবং 13 জন যুব কংগ্রেসী কর্মীর কলকাতার রাজপথে রক্তস্নাত লড়াইয়ের ফলে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা যদি এখন ভোটার তালিকা সংশোধনের বিষয়টি বোঝাতে যান, তাহলে এটা বাঙালকে হাইকোর্ট দেখানোর মতো ব্যাপার হবে। ফলে আমার মনে হয়
না না, এর মধ্যে দেখুন, এর মধ্যে কোনো রকেট সায়েন্স নেই। তারা যেভাবে ব্যাপারটাকে ব্যাখ্যা করছেন, এই যে আমি একটু আগে বলছিলাম না ভোটার্স ম্যাপিং, ভোটার্স ম্যাপিং যারা জানেন না তাদের জন্য বলি, ভোটার্স ম্যাপিং আর কিছু না, 2002-তে যে নির্বাচন তালিকা ছিল সেই নির্বাচন তালিকার সঙ্গে বর্তমান নির্বাচন মানে নির্বাচকদের যে তালিকা, ভোটার লিস্ট, সেটা মেলানো হবে এবং সেখানে যাদেরকে দুটো তালিকাতেই পাওয়া যাবে তাদের রেখে একটা ফাইনাল একটা লিস্ট রিলিজ করা হবে। আর যাদের দুটোতেই নাম নেই, অর্থাৎ এখন আছে 2002-তে ছিল না, বা তাদের কোনো পূর্বপুরুষ বা আত্মীয় স্বজনের নাম পাওয়া যাচ্ছে না, মানে জ্ঞাতি কারুর নাম পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে তাকে বাইরে রেখে এই নির্বাচনী প্রক্রিয়াটা শুরু হবে বা তালিকা সংশোধন প্রক্রিয়াটা। তাকে প্রমাণ করতে হবে যে না আমি বৈধ ভোটার, এবং তার জন্য বিএলওরা ঘরে ঘরে বাড়ি বাড়ি যাবেন। আমি সৌনক আপনার কাছে এই প্রশ্নটা রাখতে চাই যে ওয়ান ফাইন মর্নিং, আজ থেকে 7 দিন বাদে, এটা 7 দিনের ডেডলাইন দেওয়া হয়েছে, আমি ধরে নিচ্ছি 7 না হোক 10, 10 না হোক 14 দিনের মাথায় ওই ম্যাপিংটা কমপ্লিট করে একটা লিস্ট তো দিয়ে দেওয়া হবে। আমি খুলে দেখবো আমি নেই। এবার আমার দায় হচ্ছে আমাকে প্রমাণ করা যে আমি বৈধ ভোটার।
না না
এটা তো অদ্ভুত একটা পরিস্থিতির সামনে পড়বে রাজ্যের মানুষ।
না না, একদম পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে যারা, আপনিও বললেন যে 2002-তেও যারা ভোট দিয়েছে বা তারপরেও যারা ভোট দিয়েছে তারা থাকছে, এবং সব থেকে বড় কথা যারা 18 হয়নি নতুন করে ভোটার লিস্টে অ্যাড হয়েছে তারাও থাকছে। এবং যারা আপনি বাদটা কারা পড়বে সেটা আপনি অলরেডি বলে দিলেন যে কারা কারা বাদ পড়বে। তো বাদ যারা পড়বে তাদের প্রমাণ দেওয়ার জন্য খুব সামান্য বিষয়, রেশন কার্ড থাকছে, আধার কার্ড থাকছে, ভোটার কার্ড থাকছে, কিছু না কিছু তার বাড়ির দলিল থাকছে, কিছু না কিছু তার কাছে থাকছে।
আরে আধার কার্ড নিয়েই তো বিতর্ক। আপনারা তো আধার কার্ড, আমি বলতে চাইছি নির্বাচন কমিশন আধার কার্ড বাদ রেখেছিল, আপনারা তাতে অত্যন্ত বড় সায় দিয়েছিলেন যে না আধার কার্ড এখানে এলি তেলি মোহাম্মদ আলী সবার আছে।
না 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 না, সবটা নিয়েই তো হচ্ছে যে কিছু না কিছু ডকুমেন্ট থাকবে, যদি তার ডকুমেন্ট না থাকে তার বাবার ডকুমেন্ট, মায়ের ডকুমেন্ট, কিছু না কিছু থাকবে। আর যার কিছু নেই তাকে প্রমাণ দিতে হবে। তো প্রমাণ না দিয়ে শুধু একটা নির্দিষ্টভাবে ভোট হয়ে যাবে আর ভূতের ভোটে তৃণমূল জিতবে প্রতিবার, আর প্রতিবার বলবে এই জয় মানুষের জয়, এটা তো হতে পারে না। এই মানুষের জয় কোনটা আসলে, যদি তারপরেও যদি 26-এ যেতে সেখানে বলার কোনো প্রসঙ্গ থাকবে না। তো স্বচ্ছ ভোটের জন্য সঠিক ভোটারদের দরকার, তো সেই সঠিক ভোটার খুঁজে বের করার জন্য
আপনি একটা জিনিস ভুলে যাচ্ছেন, পাহাড় আর সমতল নিয়ে মিলিয়ে বোধহয় 4খানা জেলা যেভাবে ভেসে গিয়েছে, সেখানকার মানুষকে আপনি আগামী 20 দিনের মধ্যে সে কি খাবে তার ঠিক নেই, তাকে বলবেন আপনি কাগজ বার করুন।
না না, যে সেই কাজটা নির্বাচন কমিশন খুব ভালোভাবে বোঝেন এবং তারা কিভাবে করবেন, তারা বিহারে কাজ করে এসছেন, তারা সঠিকভাবে কাজ করেছেন বিহারে, এবং তারা পশ্চিমবঙ্গে তাদের ভূমিকা মতো তারা বিচার করে যেখানে যেভাবে কাজ করতে হবে করবে, এবং সঠিক ভোটার খুঁজে না পেলে স্বচ্ছ ভোট সম্ভব নয়।
অনেকেই এটা বলছেন। এবার আমি অর্পণ আপনার কাছে ফিরে আসি যে এই যে সাংসদ আক্রান্ত হলেন, এটা হচ্ছে একটা ট্রেলার দেখানো হলো যে বিএলওরা কাজ করবেন।
তাদেরকে আতঙ্কগ্রস্ত করার জন্য যে একজন সাংসদ তার এই অবস্থা করতে পারি, আপনি যদি এখানে এসে বেশি সততা দেখাতে যান এবং এই ভোটারদের ব্যাপারে এমন কিছু করতে যান যেটা রাজ্যের শাসক দলের পছন্দ নয়, তাহলে আপনার কি অবস্থা হবে ভেবে দেখুন।
না না, এটা একদম বালখিল্যতা। আমি এই বক্তব্যের উত্তর দেওয়ার, মানে আমি জানি না এই বক্তব্যের কি উত্তর দেবো, এটা একদমই বালখিল্য কথাবার্তা। কারা এই কথা বলছেন জানি না, কারা, ও আচ্ছা, তাহলে তো ঠিকই আছে,
আরে আজকের বিরোধী দলনেতা বলেছেন যে যদি প্রয়োজন হয়, না না তিনি কি বলেছেন সেটা শুনুন, যদি প্রয়োজন হয় জাতীয় নির্বাচন কমিশনের হাতে সংবিধান এই ক্ষমতা দিয়েছে, তারা কেন্দ্রীয় বাহিনী আনতে পারে, তারা ভারতের সেনাবাহিনী আনতে পারে এখানে এসআইআর ঠিকঠাক ভাবে করার জন্য।
একদম নিশ্চিতভাবে আনতে পারে। যদি নির্বাচন কমিশনের কাছে সেই ক্ষমতা থাকে তারা আনতে পারে, তারা আনতে পারবে। ভারতীয় সেনাবাহিনী, আমরা ভারতীয় সেনাবাহিনীকে কুর্নিশ জানাই যে ভারতীয় সেনাবাহিনীর জন্যই অপারেশন সিঁদুর সাকসেসফুল হয়েছে। এই ক্রেডিট শুধুমাত্রই ভারতীয় সেনাবাহিনীর, কোনো রাজনৈতিক নেতার নয়। তেমনই ভারতীয় সেনাবাহিনীর একাংশকে আমরা এটাও দেখেছি যে গান্ধী মূর্তির পাদদেশে বাংলা ও বাঙালিদের প্রতি অত্যাচারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের যে ধর্ণামঞ্চ, বাসে উঠে সেই ধর্ণামঞ্চ খুলতে, যদিও আমরা ভারতীয় সেনাবাহিনীকে আক্রমণ করছি না, যাই হোক সেটা ভিন্ন বিষয়। আমার বক্তব্য হচ্ছে যে স্পেসিফিক না, মমতা বন্দ্যোপাধ্যায় ভারতীয় সেনাবাহিনীকে আক্রমণ করেন, মমতা বন্দ্যোপাধ্যায় বরং
মমতা ব্যানার্জি তো করেছেন, আপনি করছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় ভারতীয় সেনাকে যে ভাষায়, ওনাকে দেখে নাকি 200 সৈন্যবাহিনী ছুটে পালিয়ে গেলেন, এত ভয়।
চলে গেছে, একদম চলে গেছে, একদম একদম চলে গেছে,
আরে পাকিস্তানিদের বাংলাদেশিদের ভয় পেতে পারে, তো এ কি পাকিস্তানি আইএস জঙ্গি নাকি? মমতা ব্যানার্জিকে দেখে লাফিয়ে পালিয়ে যাচ্ছে ভারতীয় সেনা, এইসব কথা বলে আর আপনি মুখপাত্র হয়ে তাকে সেফ সাইড করছেন।
একদম একদমই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভারতীয় সেনাবাহিনীর যে যে জওয়ানরা যারা বাসে উঠে ওই মঞ্চটা খুলছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ একদম খুলতেই পারে
হ্যাঁ, তা ওটা আর্মির জায়গা, আর্মির জায়গা না দুমদাম গিয়ে প্যান্ডেল করে
আবার
নিশ্চিতভাবে।
দিলেই হলো নাকি?
আমরা একটা অন্য বিষয় চলে যাচ্ছি, আমাদের হাতে একদম সময় নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন, না না আমি জাস্ট একটা,
Come to the point.
না না, যা তা বললে তো হবে না,
হ্যাঁ
SIR নিয়ে বলুন, বিএলওদের নিরাপত্তা নিয়ে বলুন।
আমি এই কথাটা যখন উঠলো আমি 3 সেকেন্ডে বলে শেষ করে দিই।
না, এই প্রশ্নটা উঠবে কেন অর্পণ? এই রাজ্যে একটা সরকার রয়েছে, যে সরকারের কাছে এটা সম্মানজনক নয় যে এই রাজ্যে জাতীয় নির্বাচন কমিশন বা তাদের প্রতিনিধি হিসেবে বিএলওরা নিরাপদ নন। এটা কি খুব খুব মুখ উজ্জ্বল করে সরকারের?
মানে এটা কে বলছে, এটা কে বলছে?
আমি
শুভেন্দু অধিকারী,
এটা আপনারা করে দেখাচ্ছেন,
বলছি সৌনককে জিজ্ঞাসা করুন।
রাজ্যের বিরোধী দলনেতা।
এটা আপনারা করে দেখাচ্ছেন।
সৌনক, আপনি কি মনে
কে
হ্যাঁ
করেন বিএলওরা
কে
অবশ্যই অবশ্যই,
নিরাপদ?
এটা কে বলছে?
কোনো নিরাপত্তা নেই তো।
শুভেন্দু অধিকারীর বক্তব্যের কোনো যৌক্তিকতা নেই।
আজকে মেরে রক্তাক্ত করে দিচ্ছে একটা সাংসদকে, একটা বিধায়ককে, তাহলে কিছু মানে হুমকি দিচ্ছে, দেখুন হুমকি দিচ্ছে, পাশে বসে হুমকি দিচ্ছে, এখনো কিছুই করা হয়নি।
আরে এখনো কিছুই করা হয়নি, যথেষ্ট সৌজন্যতা বজায় রাখা হচ্ছে, যথেষ্ট সৌজন্যতা বজায় রাখা হচ্ছে।
আর কি করবেন? আজকে আমাদের 200 লোক, আজকে 200 রাজনৈতিক বিজেপি করার অপরাধে মার্ডার হয়ে গেছে, 200-র বেশি মানুষ বিজেপি করার অপরাধে মার্ডার হয়েছে, ঘরে ঘরে মৃত্যু হয়েছে।
আপনারা পার্টি অফিস ভাঙচুর করার পরে এখনো পর্যন্ত আমরা গান্ধীবাদ মেনটেন করছি।
2021-এ খেলা হবে স্লোগান নেওয়ার পর তৃণমূল যখন ক্ষমতায় এসছে, তারপর কি কি সাধারণ মানুষের সঙ্গে খেলা হয়েছে সেটা দেখেছে।
অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, যে কোনো মৃত্যু দুর্ভাগ্যজনক, যে কোনো মৃত্যু দুর্ভাগ্যজনক, কিন্তু একই সাথে বলছি 2026-এ আরো সজোরে খেলা হবে।
আজকে শিক্ষকরা রাস্তায় বসে চোখে জল ঝরাচ্ছে, তাদের চাকরি চলে গেছে। মাদ্রাসা শিক্ষক যাদেরকে ভাঙিয়ে আপনারা ভোটে জিতছেন, সেই মাদ্রাসার শিক্ষকরা আপনাদের এগেনস্টে জালিয়াতির অভিযোগ তুলছে, 50,000 মাদ্রাসার শিক্ষক তারা চাকরি না পেয়ে রাস্তায় বসে আছে, শূন্য পদে নিয়োগ করতে পারছে না বলে আজকে রাজ্য সরকার। তো রাজ্য সরকার পুরোপুরি ব্যর্থতার দায় স্বীকার করে শুধু মারামারি হুমকি এর ওপর টিকে রয়েছে। তো
বেশ, দেখুন আমাদের হাতে আজকে সময় শেষ, আজকে আমাদের থামতে হবে। আমার ধারণা এসআইআর এর বিষয়টা আর কিছুদিনের মধ্যে স্পষ্ট হবে এবং এই বিতর্কটা একটা অন্য মাত্রা পাবে এই ভোটার্স ম্যাপিং শেষ হওয়ার পর। ভোটার ম্যাপিং শেষ হয়ে গেলেই একটা চূড়ান্ত ভোটার তালিকা সম্ভবত নির্বাচন কমিশন তাদের ওয়েবসাইটে আপলোড করে দেবে, যেখানে গিয়ে সবাইকে দেখে নিতে হবে আপনি আছেন কি নেই। এবার যদি আপনি সেখানে থাকেন তাহলে কোনো বিতর্ক নেই, আপনি নিরাপদ। কিন্তু যদি সেখানে আপনি না থাকেন তারপরেই আসল লড়াইটা শুরু হবে। বিএলওরা যাবেন এবং বিএলওদের কাছে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি বৈধ ভোটার। বিএলওদের কাছে এরকম কোনো সফটওয়্যার দেওয়া হচ্ছে যারা সেইখানে বসে, অর্থাৎ আপনার বাড়িতে যদি যান তাহলে আপনার বাড়িতে বসেই তারা ওখান থেকে ভোটার তালিকা আপডেট করতে পারবেন। আমরা আরও কিছুটা সময় গেলে আরও কিছুটা স্পষ্ট হবে বিষয়টা, বিএলওরা কাজ শুরু করলে আরও কিছুটা স্পষ্ট হতে থাকবে এবং প্রাথমিকভাবে দক্ষিণবঙ্গেই সম্ভবত এই প্রক্রিয়া শুরু করা হচ্ছে একাধিক জেলায় একসঙ্গে, তবে একসঙ্গে সব জেলায় হবে না। আমাদের এই নিয়ে দিনের পর দিন সম্ভবত এইখানে বিতর্ক করতে হবে, আলোচনা করতে হবে। আজকে অনেক ধন্যবাদ অর্পণ এবং সৌনককে, আমাদের হাতে সময় শেষ হয়ে গিয়েছে, আপনাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাদেরও। দেখছিলেন আজ সন্ধ্যার হাই টক, আপনারা দেখছেন high news.